হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো কালকের ভিডিওতে বলছিলাম যে ভাই আপনাদের অবশ্যই অ্যাম্পলিফায়ার চেক করে দেখাবো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের স্পিকার, ফাইভ কোরের স্পিকার, এই যে ফাইভ কোরের স্পিকার। তো ভিউয়ার, যেটা বলতেছিলাম C A পাঁচশো দুই M T, এর তিন ভলিউম, এটা সাউন্ড কোয়ালিটি বাজিয়ে শোনাবো আজকে। মাম্মা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কথা মতো কাজ হবে।
হ্যাঁ, কালকে বলছিলাম যে নেক্সট ভিডিওগুলো এই যে অ্যাম্পলিফায়ারগুলো দেখাইছি, ক্লাস ডি অ্যামপ্লিফায়ার, সব অ্যাম্পলিফায়ারগুলো সাউন্ড টেস্ট করে দেখাবো।
হ্যাঁ
তো
তো মামা টুপি নেই আজকে, টুপি না হলে ভালো লাগে না।
আচ্ছা থাকবে, সমস্যা না।
ঠিক আছে, তো মামা আজকে কোন মডেলটা?
আচ্ছা, তো আজকে দেখাচ্ছি হচ্ছে C A পাঁচশো দুই M T, ঠিক আছে? এ হচ্ছে মডেলটা, কালকে এটার প্রাইসও বলছি।
তো মামা এটা ফিচার বলবেন এবং হচ্ছে কিভাবে কিভাবে চালাইতে হবে এবং এই স্পিকারগুলো কি বিক্রি?
হ্যাঁ, সব দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা কি ফাইভ কোরের অরিজিনালটা?
হ্যাঁ, ফাইভ করে, এটা অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে?
হ্যাঁ,
এর কিন্তু কপিগুলোও আছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান ফাইভ কোর। এটা হচ্ছে আপনার প্রাইস আছে ছয়শো টাকা। এই স্পিকারগুলোর প্রাইস আছে ছয়শো টাকা, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এটা কি অরিজিনাল সাবউফার?
জি জি জি,
জি মামা, এগুলা কেন?
এটা দিছি যে আপনার ভিডিওটা যেন কেমন বাজে আসলে।
আরে মানে সাউন্ড কোয়ালিটিটা চেক করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি সাউন্ডে চলে যাব?
আগে সাউন্ডে যাওয়ার আগে একটু বলি কেমন কিভাবে চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কিভাবে চলবে এটা বলেন।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার সামনে আছে তিনটা ভলিউম আছে, একটা আছে volume plus on off switch সহ, ঠিক আছে?
জি, মানে এটার ভিতরে ওয়ান আপ সহ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে টুইটার, ঠিক আছে?
আচ্ছা
আর এটা হচ্ছে ডিরেক্ট আপনি অডিও ইনপুট করতে পারবেন, সাথে ব্লুটুথ সহ, ঠিক আছে? ব্লুটুথ মডিউল সহ। আর হচ্ছে এটা হচ্ছে দুইটা স্পিকার লাইন করা আছে, আর এটা হচ্ছে আপনার ভোল্টেজ ইনপুট, ঠিক আছে?
মামা, এ যে কি পরিমাণ সাউন্ড কোয়ালিটি, এটা আসলে।
আচ্ছা, সেটা দেখা যাক, সেটা দেখা যাক।
হ্যাঁ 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 আমি
আচ্ছা, তো আপনার সাউন্ডে যাওয়া যাক। এখন সাউন্ড টেস্ট করে দেখাবো যে এটা আসলে কেমন বাজে, সাউন্ড কোয়ালিটি কেমন, সাউন্ডটা কত ক্লিয়ার আসলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মামা। ফার্স্টে হচ্ছে আপনার পরিচয়টা দেবেন এবং হচ্ছে কুরিয়ার পলিসিটা বলবেন একদম ক্লিয়ারভাবে।
আচ্ছা আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ নাফিউর রহমান, আমাদের দোকানের নাম হচ্ছে মিজান ইলেকট্রনিক্স, পাইকগাছা বাজার, খুলনা।
জি
এটা হচ্ছে পোস্ট অফিসের অপোজিটে আমাদের দোকানটা, গাজী হোটেলের পাশে, ঠিক আছে?
জি, কুরিয়ার পলিসিটা বলেন।
আচ্ছা, কুরিয়ার পলিসি আমার ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। যে যেখান থেকে নিতে যাচ্ছেন তাদের হাত পর্যন্ত পৌঁছে দিতে পারবো ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে?
জি জি জি,
শুধুমাত্র আগে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা আগে দেওয়া লাগবে তাই তো মামা?
জি জি জি, হ্যাঁ
তো মামা সাউন্ডটা শুরু করা যাক, চালু।
হ্যাঁ,
মামা এর বেস্ট আসুন। হ্যাঁ আপনারা কিভাবে শুনলেন আমি বুঝতেছি না, তবে এর যে বেস কোয়ালিটি, এর অস্থির লেভেলের বেস কোয়ালিটি, ঠিক আছে? মানে এটা একদম ডাইরেক্ট হচ্ছে এই যে অন অফ, এই এই তো মামা এটা তো আমরা চালালাম ব্যাটারিতে, হ্যাঁ এখন এখন কারেন্টে চালানো যাবে কিভাবে
জি, বারো ভোল্ট ব্যাটারিতেও চালাতে পারবেন, হ্যাঁ কারেন্টেও চালাতে পারবেন। সেটা হচ্ছে এই যে এস এম পি এস bolt, আপনার অরিজিনাল বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার, ভালো মানের যে এস এম পি এস চার্জারগুলো আছে এটা দিয়েও আপনারা বাজাতে পারবেন।
দেখান মামা একটু।
এর কিন্তু কম দামি আছে, মিডিয়াম আছে, একটু ভালো দামের আছে, এগুলো কিন্তু অরিজিনাল বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার, ঠিক আছে।
এটা কি
একটু ওয়েট আলা ভালো মাল, ঠিক আছে। এর কিন্তু কম দামি মালও আছে। এটার কিন্তু প্রাইস আছে আপনার সাড়ে পাঁচশো টাকা অনলি, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মানে এই এস এম পি এস এর?
এই যে চার্জারটা আপনারা দেখতেছেন এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার।
এর কম দামিগুলো আছে তিনশো টাকা, চারশো টাকা, সাড়ে চারশো টাকা। এটার প্রাইস আছে সাড়ে পাঁচশো টাকা। এটা আপনার অ্যাকুরেট এম্পিয়ার পাবেন, বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার, ঠিক আছে। এটা দিয়ে চালালে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন আর কি।
যারা ব্যাটারি নিতে চাচ্ছে না তাদের জন্য চার্জার, মানে একটা চার্জার, দুইটা স্পিকার এবং হচ্ছে একটি অ্যাম্পলিফায়ার।
তাদের জন্য এস এম পি এর চার্জার। জি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মামা,
আবার অনেকে বলবে যে মামা আমার ব্যাটারি আছে তাহলে তো চার্জার লাগবে না, শুধু অ্যাম্পলিফায়ারটা নিয়ে চালাতে পারবেন।
মামা এই স্পিকারগুলো, এই স্পিকারগুলোর প্রাইস আছে কেমন একটু দেখান, দেখান।
এটা আপনার ছয়শো টাকা অরিজিনাল ফাইভ কোর, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা, ঠিক আছে, ছয়শো টাকা এটা।
হুম জি
আচ্ছা, এই একটা আছে, এর কম দামিগুলোও কিন্তু লোকালগুলোও পাওয়া যায়।
জি, এটা আট ইঞ্চি সাবউফার।
এটা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান ফাইভ কোর, জি সাবওফার, হ্যাঁ।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা প্রাইস আছে, ঠিক আছে।
মামা এই কি শেষ মামা? হ্যাঁ ভিডিও চেক করা শেষ
হ্যাঁ এই শেষ। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
মামা? নেক্সট টাইমে হচ্ছে কি আপনার এই আর কি কোনো চেক চাক চলবে নাকি চলবে না?
নেক্সট টাইমে আর নেক্সট টাইমে আপনার আর কালকে যে ভিডিওটা আপনার আপনার যে ক্লাস ডিগুলো দেখাইছি সবগুলোর আমি সাউন্ড টেস্ট করে দেখাবো।
কোনো ভিডিও আসবে? মানে প্রত্যেকটা অ্যাম্পলিফায়ার আপনি সাউন্ড টেস্ট করে শোনাবেন তাই তো?
পাঁচ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু এক ভিডিওর ভিতরে সবগুলো করতে গেলে অনেক লং হয়ে যায়, অত সময় কেউ ভিডিওগুলো দেখে না, যার কারণে আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে সব অ্যাম্পলিফায়ারগুলো সাউন্ড টেস্ট করে দেখাবো।
হ্যাঁ জি, যদি কেউ নিতে চায় বারো ভোল্ট ব্যাটারি, সেভেন এম্পিয়ার, এর নাইন এম্পিয়ার।
আচ্ছা, এইটার প্রাইস আছে আপনার এইটার প্রাইস আছে আপনার চোদ্দোশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বারো ভোল্ট আপনার এইট পয়েন্ট টু এম্পিয়ার, এর কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার পাওয়া যায়, নাইন নাইন এম্পিয়ার পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ
এক একটার এক এক রকম প্রাইস আছে। তো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।